এই গেটটা যাবে দয়াগঞ্জ আসগর আলী মেডিকেল, এটা যাচ্ছে জুরান পোস্তগোলা।
আচ্ছা, এটা আপনাদের কিভাবে অর্ডার হয়েছে?
এটা হলো আমাদের অনলাইন থেকে। গেটের আউট ফ্রেম আছে হলো গিয়ে দেড় দার বক্স ওয়ান পয়েন্ট ফাইভ, ভিতরে আছে এক দার বক্স ওয়ান পয়েন্ট টু, আর ব্যাক পাশে সিট আছে ওয়ান এম এম।
ওয়ান পয়েন্ট টু। আচ্ছা
আর এই যে আপনার অলিম্পিক, এইগুলো হলো গিয়ে চায়নার এক নাম্বার মাল, এক এ গ্রেডের মাল।
আচ্ছা
এই যে বল অলিম্পিক, আর এই যে তিনটা যে ডায়মন্ড আছে, তিনটা ডায়মন্ড আমাদের হাতের তৈরি, আমরা নিজেরা তৈরি করছি। এটা সিট দিলে এসএস সিট দিলে পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, এমএস দিয়ে পড়বে সতেরোশো পঞ্চাশ, আর সিট ছাড়া হলো গিয়ে ষোলোশো পঞ্চাশ। এর অফার হলো গিয়ে কালার ফ্রি, পরিবহন খরচ ফ্রি, এবং হলো গিয়ে আপনার এই যে ফিটিং চার্জ ফ্রি। এটাই যে অনেক এই তিনটা হলো ঝামেলা, কালার করতে ঝামেলা, যে ভাই আমরা এই ধরনের গেট দিয়ে কিভাবে কালার করব। কালারটা আমরা করে দিব, শুধু কালারটা আপনারা চয়েস করবে।
আচ্ছা আচ্ছা।
আপনার হলো ফিটিংটা আমরা নিজেরা করে দেবো। আবার যদি একদম গ্রাম অঞ্চল হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমরা যাইয়া নিজেরা ফিটিং করে দিয়ে আসি।
হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি আর টি এস এন্টারপ্রাইজ। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় আইটেম তৈরি করে থাকেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বন্ধুরা, আমরা রাজকীয় রাজকীয় মেইন গেট তৈরি করে থাকি, S S, M S, laser cut, everything সব ধরনের কাজ করে থাকি। বাড়ির সিঁড়ির রেলিং বলেন, বাউন্ডারি রেলিং, এভরিথিং সব কাজ করে থাকি। আমাদের সাথে আপনারা বাংলাদেশ এবং বাইরে থেকে, প্রবাস থেকে যে কোনো সময় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এনি টাইম, চব্বিশ ঘন্টা ইনশাআল্লাহ আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
আপনাদের এখানে তো রাজকীয় বড় একটা গেট তৈরি করেছেন, এটা তো সম্পূর্ণ এসএস এর।
হ্যাঁ, এটা সম্পূর্ণ এসএস এর গেট,
আচ্ছা, এটা কি ডিজাইনের গেট তৈরি করছেন?
এটা ভাই ডায়মন্ড ডিজাইন।
Diamond design. আচ্ছা, গেটটা কত ফিট বাই কত ফিট?
এটা পাশে সাড়ে চোদ্দ ফিট, হাইট হাইট সাড়ে আট ফিট।
আচ্ছা আচ্ছা, এই গেটটা কি আপনার পাল্লা খুলবে নাকি ঠেলা গেট?
হ্যাঁ, এই গেটে একটা পকেট পাল্লা আছে এখানে, তিন ফিট বাই পাঁচ ফিট।
এটা তো অনায়াসে ঢুকে যেতে পারবে, মাথা তো বাঁধবে না।
ভাই অনায়াসে মোটা, যত মোটা লোক হোক অনায়াসে ঢুকে যাবে।
আচ্ছা, এই গেটে আপনি কি কি মাল ইউজ করছেন, কোথায় কোন মালটা ইউজ করছেন এবং কি কি ডিজাইন দিয়েছেন আমাদের সঙ্গে ডিটেইলস একটু বলেন।
এই গেটের আউট ফ্রেম আছে হলো গিয়ে দেড় দার বক্স ওয়ান পয়েন্ট ফাইভ, ভিতরে আছে এক দার বক্স ওয়ান পয়েন্ট টু, আর ব্যাক পাশে সিট আছে ওয়ান এম এম।
ওয়ান পয়েন্ট টু। আচ্ছা
আর এই যে আপনার অলিম্পিক, এইগুলো হলো গিয়ে চায়নার এক নাম্বার মাল, এক এ গ্রেডের মাল।
আচ্ছা
এই যে বল অলিম্পিক, আর এই যে তিনটা যে ডায়মন্ড আছে, তিনটা ডায়মন্ড আমাদের হাতের তৈরি, আমরা নিজেরা তৈরি করছি। এটা আমরা রেডিমেড কিনি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে তো একটা ক্যাপসুল ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে একটা, এই যে আপনার এটা বলা হয় অলিম্পিক ডিজাইন, এই যে চারো সাইডে অলিম্পিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলিম্পিক। আর মাঝে তো পাশে তো আপনার ক্যাপসুল ডিজাইন আছে।
হ্যাঁ, একটা ক্যাপসুল আছে, এই যে আপনার এই যে পরাপর আপনার কয়েকটা ক্যাপসুল ডিজাইন।
যাচ্ছে কোথায় গেটটা?
এই গেটটা যাবে দয়াগঞ্জ আসগর আলী মেডিকেল।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের কিভাবে অর্ডার হয়েছে?
এটা হলো আমাদের অনলাইন থেকে, অনলাইন থেকে।
অনলাইন থেকে। গেট যদি আপনাদের কাছে কেউ অর্ডার করতে চায়, এই গেটে আপনার দাম আসবে কেমন?
এই গেটটার দাম আসবে আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছে হলো গিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা করে। যদি আপনার দশ ফিট বাই দশ ফিট একটা গেট হয় তাহলে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম আসবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই গেটে যদি কেউ শীট নেয়?
যদি পুরাটা সিট দেয় ওই ক্ষেত্রে পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, যদি একদম সিট ছাড়া নেয় ওই ক্ষেত্রে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, আর ওই পাশে আর একটা গেট দেখতেছি।
এটা হলো গিয়ে আপনাদের ঢালাই, কাস্টিং ঢালাই দিয়ে তৈরি। পুরাটা হলো গিয়া আপনার হাইট হলো গিয়ে সাড়ে দশ ফিট, পাশে হলো গিয়া চোদ্দ ফিট।
আচ্ছা, এটা কি ডিজাইন করছেন?
এটা হলো গিয়ে আমার বাস পাখি।
বাস পাখি।
হ্যাঁ, এই দুই গেটের দুই মাঝখানে আমার গেটটা মাঝখানে দুটো বাস পাখির ডানা আছে।
আচ্ছা, বাস পাখি ডিজাইন। এই গেটটা আপনার খুলবে কিভাবে?
এটা হলো গিয়ে আমার স্লাইডিং, এটা এক পাশে চেপে যাবে। এটার একটা বিশাল একটা পকেট পাল্লা আছে। এটা হলো গিয়ে আমার হলো গিয়ে পাশে সাড়ে তিন ফিট, হাইটে পাঁচ ফিট।
গেটটা আপনার যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে জুরান পোস্ত খোলা।
পোস্তগোলা আছে। গেট যদি আপনার কেউ শীট দিয়ে যদি কেউ নিতে চায়, এটা খরচ আসবে কেমন?
ওই ক্ষেত্রে খরচ আসবে আমরা পার এই যেরকম আছে এরকম হলো গিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট সিট ছাড়া, আর পিছনে সিট দিয়ে নিলে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই গেটটা তো আপনার ঢালাই, ঢালাইয়ের সঙ্গে সবই কি ঢালাই?
ভাই এটা হলো গিয়ে নকশা, যত নকশা আছে সব ঢালাই। আর এগুলার এই যে এগুলো সব বক্স পাইপ, দুই দুই বক্স পাইপ চোদ্দ গ্যাস, যেটা মিলিতে দুই মিলি।
আচ্ছা
আর এই যে ভিতরে হলো গিয়ে এক দার এক দুই বক্স, এটাও চোদ্দ গ্যাস।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো ভাই যে বাড়ির সামনে এই গেটটা সেট করবে সেই বাড়ির চেহারা এটা তো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো ভাই একটা বাড়ির সামনে একটা রাজকীয় মানে একটা গেট থাকলে ভাই এটা নকশাই বাড়িটাই তো ভাই অন্যরকম লাগে।
আচ্ছা আচ্ছা,
তার সাথে পাশাপাশি দুইটা ডিজাইন আছে পিলারের, আমার দুই পাশে দুইটা পিলার আছে রাউন্ড শেপের পিলার, দুই পাশে দুইটা পিলারের দুইটা ডিজাইন হবে। এটা হলো গিয়ে রং হলো গিয়ে চলমান, এটা হলো গিয়ে আমার আস্তরের রং চলছে, এটা গোল্ডেন এখনো হয় নাই, এটা গোল্ডেনটা কালকে হবে।
শীট দিয়ে কি গেট কি হয়?
হ্যাঁ, সিট পিছনে এম এস সিট দেওয়া হয়, এস এস সিট দেওয়া হয়।
আচ্ছা, শীট দেওয়া হয়। এই শীট দিলে পরে এই গেটের দাম আসবে কেমন?
এটা সিট দিলে এস এস সিট দিলে পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, এম এস দিয়ে পড়বে সতেরোশো পঞ্চাশ, আর সিট ছাড়া হলো গিয়ে ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, বিভিন্ন সময় তো বিভিন্ন অফার থাকে, আপনাদের কি কোনো অফার আছে?
আমাদের অফার হলো গিয়ে কালার ফ্রি, পরিবহন খরচ ফ্রি, এবং হলো গিয়ে আপনার এই যে ফিটিং চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা
তিনটাই যেন অনেক, এই তিনটাই হলো ঝামেলা, কালার করতে ঝামেলা যে ভাই আমরা এই ধরনের গেট দিয়ে কিভাবে কালার করব, কালারটা আমরা করে দিব, শুধু কালারটা আপনারা চয়েস করবেন।
আচ্ছা
আপনার হলো ফিটিংটা আমরা নিজেরা করে দেবো। আবার যদি একদম গ্রাম অঞ্চল হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমরা যাইয়া নিজেরা ফিটিং করে দিয়ে আসি। আবার দেখা যায় মাপ আনার একটা ব্যাপার থাকে, ওই ক্ষেত্রে মাপ আনতে গেলে আমরা যেন আমি নিজে যাই, ওই ক্ষেত্রে আমাদের একজনের পরিবহন খরচ আমরা নিয়ে থাকি। ধরেন এখান থেকে আমি কক্সবাজার গেলাম, হাফ ডাউন দুই হাজার টাকা খরচ দিব, এরকম একটা, মানে যেখানে যায় একটা লোকের যাতায়াত গাড়ি ভাড়াটা নিয়ে থাকি শুধু মাপ আনার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, এর এই গেটে আপনি কি লক ইউজ করছেন?
এই গেটে আমরা আমরা দুই যে হ্যাক্স বল দিব, দুইটা হ্যাক্স বল থাকবে আমাদের, পকেট পাল্লা থাকবে, আবার মেইন পাল্লা থাকবে। আমাদের এক ইঞ্চি শেপ রডের হ্যাক্স বল, আবার ছয় মিলি পেলেরের যে জিবলা, আবার তালাগুন্ডা সব হেভি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে সব বিশাল যে গেট ওই মাপেরই আমরা মোটা মোটা মাল দিয়ে আমরা হ্যাজবল এবং সিটকারি এগুলো দিয়ে থাকি।
ভাই, এই যে যে ঢালাই লোহা দিয়ে গেটটা তৈরি করছেন, এর চোরে ডাকাতে ভেঙে ফেলবে না তো?
ভাই এই গেট ভাঙ্গা চোর ডাকাত ঢোকার কোনো অপশন নেই, চোর ডাকাত ঢোকার কোনো অপশনই নেই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ গেটটাই আমার ওইভাবে তৈরি, কারণ এটা ঢালাই থিকনেস হলো গিয়া ছয় সুতা মোটা, ছয় সুতা ঢালাই মোটা।
ছয়শো মোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশে যে গেটটা দেখতেছি, এই গেটে আপনার কি লক ইউজ করছেন?
আর
এবং
এটার ভিতরে আমরা এই যে এস এস এর সম্পূর্ণ, যদি কাস্টমার চায় ওই ক্ষেত্রে আমরা অটো লক ইউজ করতে পারি। এটা সম্পূর্ণ কাস্টমার ই করবে, মানে পাঁচশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার বিশ হাজার টাকার অটো লক আছে।
আচ্ছা, অটো লক আছে।
এটা কাস্টমার যদি দেয় যে ভাই আমি এটা অটো লক লাগাবো, ওই ক্ষেত্রে আমি লাগাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা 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 ভাই, এই গেটটা তো আপনি ঠেলা গেট করছেন, এই গেটটা কি আপনার পাল্লা কুল্লা সিস্টেম করে দেওয়া যাবে কিনা যদি কেউ?
হ্যাঁ অবশ্যই, এটা যদি দুই পাল্লা হবে, তিন পাল্লা হবে, স্লাইডিং হবে, মুভিং হবে, যে কোনো ভাবে কাস্টমার নিতে চায় আমরা দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনার এখানে আসার ঠিকানা কি?
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেটের বিপরীতে আর টি এস এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা বলে দেন।
আমার যোগাযোগ number zero one eight three double four one four six four one.
আপনারা মূলত এই যে দরজা জানালা গেট কি কি কাজ করে থাকেন একটু সঙ্গে?
আমরা বাড়ির মেইন গেট, বাড়ির বাউন্ডারির ডিজাইন, বাড়ির সিঁড়ি, গ্রিল, ছাদের ডিজাইন, এভরিথিং, একটা বাড়ির S S M S, laser কাটে যা যা কাজ আছে এভরিথিং সব করে থাকি।
ওকে ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, ভালো থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।